সো হ্যালো এভরিওয়ান, তোমরা আমাকে অনেকেই বলছো যে সিসিটি কোর্স নিয়ে একটা ভিডিও বানাও। আমরা অনেকের ডাউট আছে যে সিসিটি কোর্সের ফিউচার কীরকম হবে বা সিসিটি কোর্সটা আসলে কী। তো আজকে আমরা ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ব্যাচেলার ডিগ্রি, ডিপ্লোমা ডিগ্রি সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের হায়ার স্টাডির কিছু স্কোপ আছে কি না, সব কিছু এ টু জেড আমরা কিন্তু আলোচনা করবো এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে? তো এই কথাগুলো আজকে আমরা যেগুলো বলবো একদম বাস্তব আমরা আলোচনা করবো যে ওয়েস্ট বেঙ্গল আমাদের পশ্চিমবঙ্গের যেটা একদম বাস্তবতা রিয়েলিটি নিয়ে আলোচনা করবো। এটা অনেকের হয়তো মতবিরোধ থাকতে পারে, কিন্তু যেটা রিয়েলিটি আমরা আজকে সেটা দেখবো, ঠিক আছে? আজকে কোনো রকম আমরা কিছু মানে মোটিভেশন দেওয়ার জন্য হোক বা কেউকে খারাপ ডিমোটিভেটেড করার জন্য হোক, সেরকম কিছু না, যেটা রিয়েলিটি সব সেটা তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরবো, ঠিক আছে? তো চলো সেই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে সিসিটি হয় দু রকমের হয়, একটা হচ্ছে ডিপ্লোমা ডিগ্রি হয় আর একটা ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে? ডিপ্লোমা এবং ব্যাচেলার দুটোর জন্য তোমাদেরকে সায়েন্স লাগবে। যারা সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে সাবজেক্ট যাদের আছে এবং ফিফটি পার্সেন্ট মার্কস যাদের রয়েছে তারা কিন্তু সকলেই এই কোর্সটা করতে পারবে। এবং যেটা ডিপ্লোমা কোর্স সেটা হচ্ছে দু বছরের, যেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি সেটা হচ্ছে তিন বছরের। ডিপ্লোমা কোর্সটা তোমাদের করার জন্য S M F W B E state medical ফ্যাকাল্টির যে এক্সামটা হয় সেটা তোমরা ডিপ্লোমা করার জন্য তোমাদেরকে দিতে হবে। তোমরা কাউন্সিলিং করে বিভিন্ন অনেক কলেজ রয়েছে এবং অনেক গভর্নমেন্ট কলেজও রয়েছে প্রচুর, সেগুলো তোমরা অ্যাডমিশন নিতে পারো। এবং ব্যাচেলার ডিগ্রিটা করার জন্য তোমাদেরকে জেনপাস এক্সাম দিতে হবে। জেনপাস এক্সামের জন্য যদি তোমাদের ভালো ফল হয় তাহলে তোমরা গভর্নমেন্ট কলেজ পাবে, না হলে তোমরা কাউন্সিলিং করে তোমরা প্রাইভেট কলেজগুলোতে তোমরা অ্যাডমিশন নিতে পারবে, ঠিক আছে? তো আমরা দেখবো যে সিসিটি করার পর তোমাদের জব রোলটা কী হবে, তোমরা কীভাবে কীরকম হসপিটালে যে জব করবে, তোমরা কোন ফিল্ডে জবটা পাবে। তো দেখো প্রত্যেকের প্যারামেডিক্যালের আলাদা আলাদা রোল হয়, নার্সিংয়ের সব কিছু ডিপার্টমেন্ট হ্যান্ডেল করতে হয়, কিন্তু প্যারামেডিক্যালের বিভিন্ন রকম রোল হয়। প্যারামেডিক্যালের যারা অপারেশন থিয়েটার টেকনিশিয়ান তাদের স্পেশালি ওটিতে কাজ হয়, ঠিক আছে? তো ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান করবে তাদের মেনলি যেটা হবে সেটা হচ্ছে আইসিইউ টেকনিশিয়ান বা এমার্জেন্সি টেকনিশিয়ান। বিভিন্ন রকমের দু তিনটে তোমাদের রোলে থাকতে পারে। একটা এমার্জেন্সি বিভাগ থাকে, দেখবে যাবে হসপিটাল ঢুকবেই এমার্জেন্সি বিভাগ থাকে, সেখানে কিন্তু এই স্টাফগুলো থাকে, ঠিক আছে? আর আরেকটা থাকে কি আইসিইউতে যে সমস্ত অনেক মনিটর বা অনেক মেশিন যেগুলো হয় সেগুলো কন্ট্রোল করা, তারপরে কোনো পেশেন্টকে সিপিআর হোক বা যে কোনো পুরো পেশেন্টের কেয়ারটা তোমাদেরকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? নার্সিংয়ের থেকে কিন্তু তোমাদের মানে হেডেকটা, তোমাদের রেসপন্সিবিলিটিটা কিন্তু অনেক বেশি থাকে একটা হসপিটালে। তো জব রোলটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো, খুব ভালো কিন্তু একটা জব রোল তোমাদের হতে পারে। যারা কোনো কারণবশত নিতে অনেক হয়তো অনেক ট্রাই করে নিয়েছো, কোনো রকমই হচ্ছে না তোমাদের, আর মানে তোমরা পাচ্ছ না, তোমরা ডক্টর ড্রিমটা পূরণ হচ্ছে না, তারা কিন্তু এই কোর্সটা করার পর মেডিকেলের সঙ্গে যুক্ত থেকে অনেকটা কিন্তু সেই সেরকম তোমরা পেশেন্টকে কেয়ার করতে পারবে, সেই ফিলটা তোমরা কিন্তু অনেককে নিতে পারবে, ঠিক আছে? তোমাদের কিন্তু খুব ক্রিটিক্যাল একটা রোল হবে আইসিইউতে, মানে বুঝতেই পারছো এমার্জেন্সি মেডিসিন বা এমার্জেন্সিতে তোমরা কিন্তু বুঝতেই পারছো, ঠিক আছে? তো স্যালারি কীরকম তোমরা এক্সপেক্ট করতে পারো বা জব তোমাদের কীরকম ফ্যাসিলিটি রয়েছে। তো প্রথমে আমরা জবটা দেখি, তারপরে স্যালারিটা দেখবো। জব তোমরা যদি ডিপ্লোমা ডিগ্রি করো তাহলে তোমরা একদম ফ্রেশার, তোমরা বেরিয়ে বেরিয়ে যেটা এক্সপেক্ট করতে পারবে দশ থেকে পনেরো হাজার টাকা, ঠিক আছে? এর বেশি কিন্তু তোমাদের দেয় না কোথাও, দশ থেকে পনেরো হাজার টাকা দেয়। যদি খুব কপাল ভালো হয় খুব ভালো জায়গাতে, সেখানে আঠেরো হাজার টাকা তোমরা পাবে, এম ফ্রেশার্সের কথা বলছি, ঠিক আছে?
অ্যাপোলোতে যেটা হয়, অ্যাপোলোর ডিপ্লোমা ডিগ্রিও হয়, কিন্তু অ্যাপোলোতে ব্যাচেলার ডিগ্রি হয় না, কিন্তু ডিপ্লোমা ডিগ্রি হয়। অ্যাপোলোর আমাদের বিভিন্ন স্টুডেন্টরা আছে, তাদের সঙ্গে কথা বললাম, তো যেটা বুঝেছি ওখানে স্টার্টিং স্যালারি দেওয়া হয় পনেরো হাজার টাকা একদম, তারপরে প্রত্যেক বছরে আড়াই হাজার টাকা করে ইনক্রিজ করে, ঠিক আছে। আর অনেক যেগুলোতে তোমার ধরো বিপি পোদ্দার হোক বা বিএম বিড়লা বা যে সমস্ত প্রাইভেট কলেজগুলো রয়েছে, দিশান হসপিটাল, সে সমস্ত হসপিটালে অনেক স্টুডেন্ট পড়াশোনা করছে বা জব করছে, তাদের যেটা স্টার্টিং স্যালারি হয়েছে তাদের ওই ষোলো হাজার সতেরো হাজার স্টার্টিং, এখন এক বছর এক্সপিরিয়েন্স হয়ে যাওয়ার পর তাদের আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মতো পাচ্ছে। আর অ্যাপোলোতে সেটা পাচ্ছে এক বছর কি দু বছর এক্সপিরিয়েন্সের পর ওই সতেরো আর কি আঠেরো এরকমই পাচ্ছে। কিন্তু তাদের যে লেভেল বাড়ার লেভেলটা সেটা ম্যাক্সিমাম থ্রি ইয়ার্স ফোর ইয়ার্সের পর তোমাদের ওই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে থাকবে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বেশি কিন্তু তোমরা স্যালারি এখানে পাবে না। সেটা তুমি যদি ব্যাচেলার ডিগ্রিও করো বা ডিপ্লোমা ডিগ্রিও করো, এখানে স্যালারি খুব একটা পার্থক্য হয় না। যারা ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করবে বা ডিপ্লোমা ডিগ্রি করবে তাদের কিন্তু সেম স্যালারি পায়, হয়তো দু হাজার টাকা কম পেলো ফ্রেশার্সে, দু হাজার টাকা বেশি পেলো যারা ব্যাচেলার ডিগ্রি করেছে তারা। ডিপ্লোমা দু হাজার টাকা কম, ব্যাচেলার দু হাজার টাকা বেশি, দু তিন হাজার টাকা কিন্তু ফারাক পড়ে, খুব বেশি কিন্তু ফারাক হয় না। তবে কি তোমরা কেন ডিপ্লোমা করতে বারণ করছি আমি, যদি কারো সবে সবে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো ধরো, ঠিক আছে, তারা ডিপ্লোমা করবে না, কারণ তোমাদের ব্যাচেলারটা কিন্তু খুব প্রয়োজন। যদি তুমি ভাবো কখনো যে কিছু বেটার অপশান তুমি এসেছে ফিউচারে, তখন ব্যাচেলার ডিগ্রি কিন্তু সব জায়গাতে কিন্তু জবে লাগে। তো সেক্ষেত্রে তোমরা অলওয়েজ ব্যাচেলার ডিগ্রিতে যাবে। যাদের এজটা অনেকটা বেশি হয়ে গেছে বা ফাইন্যান্সিয়াল খুব কন্ডিশন খুবই দুর্বল, তারা ডিপ্লোমার দিকে শিফট হতে পারো, ডিপ্লোমা করার পর তারা ব্যাচেলার করতে পারো। কিন্তু নর্মালি যাদের একটু ঠিকঠাক আছে তারা কিন্তু ব্যাচেলারটা করবে, তাহলে তোমরা একদম গ্র্যাজুয়েশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা যে কোনো গভর্নমেন্ট এক্সামে কিন্তু বসতে পারবে। এবার গভর্নমেন্টের জব কীরকম বেরোয় সিসিটির, তো গভর্নমেন্টে দেখো অনেক দিন বেরোয়নি, অনেক দিন বেরোয়নি মানে বেরোয় কিন্তু লেভেলটা একটু কম বেরোয়। মানে যদি তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স থাকে পাস আউট হয়ে যাওয়ার পর, তিন বছর চার বছর, তারপরে কিন্তু তোমরা গিয়ে গভর্নমেন্টের জব পাবে। তার আগে কিন্তু তোমরা যদি খুব ভালো হয়, কলকাতা মেডিকেল কলেজ হোক বা এনআরএস থেকে খুব ভালো ভালো কলেজ থেকে যদি পাস করো তাহলে তার আগে পেয়ে যাবে, নাহলে কিন্তু তোমাদের তিন বছর থেকে চার বছর তোমাদের ওয়েট করতে হবে গভর্নমেন্ট ফিল্ডে যাওয়ার জন্য। তো গভর্নমেন্টে তোমাদের যেরকম স্যালারি হয় twenty five to thirty thousand salary হয়, এটা এক্সপেক্ট করে যায় থার্টি ফাইভ টু ফর্টি পর্যন্ত কিন্তু তোমাদের এক্সপ্যান্ড করে স্যালারিটা, ঠিক আছে। তো আজকে আমরা বাস্তবটা নিয়ে আলোচনা করলাম ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ানের। আর জব পাওয়ার প্রবাবিলিটি কেমন রয়েছে, তো আমি বলবো মেডিকেলে যদি কোনো কোর্স থাকে প্যারামেডিক্যালে সবথেকে বেস্ট যদি তুমি জবের দিক থেকে বলতে যাও তাহলে ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান এবং অপারেশন থিয়েটার টেকনিশিয়ান, এই দুটো কিন্তু সবথেকে বেস্ট জবের জন্য। আর অনেকে এখন দেখছি ডিএমএলটি বা বিএমএলটি করছে। ডিএমএলটি বিএমএলটির বাস্তবতা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সিক্স থাউজেন্ড থেকে সেভেন থাউজেন্ড স্যালারি, খুব কষ্ট করে টেন থাউজেন্ড পাচ্ছে, ঠিক আছে। স্যালারি কিন্তু ডিএমএলটি বিএমএলটি খুবই কম। যারা করছো এই জিনিসটা মাথায় রেখে তারপরে ঢোকো। আমি কিন্তু প্রচুর আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, দেখা হয়ে গেছে, তোমাদের যেটা বাস্তব স্যালারি তোমাদেরকে আমি সেটা বললাম।
এবার তোমরা যদি চাও যে আমি গভর্নমেন্ট, হ্যাঁ এটা একটা ঠিক যে ডিএমএলটি গভর্নমেন্টের অনেক ভ্যাকান্সি বেরোয়, প্রত্যেক বছরে প্রায় চারবার পাঁচবার করে ভ্যাকান্সি বেরোচ্ছে, ছোটো ছোটো অল্প অল্প করে নিলেও কিন্তু ভ্যাকান্সি কিন্তু তোমাদের অনেক বেরোয় ডিএমএলটি বা বিএমএলটি যারা করছো, কিন্তু সেরকম স্যালারি কিন্তু প্রাইভেটে কিন্তু খুব কম, যেরকম ভ্যাকান্সি বেরোচ্ছে সেরকম কম্পিটিশনও আছে, প্রাইভেটের স্যালারি কম, গভর্নমেন্টে তাও মোটামুটি ঠিকঠাক রয়েছে, যেরকম ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ানের বললাম সেরকম তোমাদের স্যালারি রয়েছে। আর যদি কেউ বিজনেস পারপাসেস করতে চায় যে আমি জব করবো প্লাস আমি একটা ল্যাবও ল্যাবও খুলবো, সেখানে আমি জবও করবো, তাহলে তোমাদের ঠিক আছে, একদম পারফেক্ট চয়েস বলতে পারো। ল্যাব খুলতে বেশি খরচা হয় না, ওই চার পাঁচ লাখ টাকা মতো যদি তোমরা অ্যারেঞ্জ করতে পারো তাহলে তোমরা একটা ল্যাবরেটরি খুলতে পারবে। তো যদি তোমরা ল্যাব বিজনেস করার পারপাসেস থাকে তাহলে তোমরা এমএলটির দিকে যেতে পারো। নাহলে তোমরা যদি কেউ জবেই থাকে যে আমরা জবই করি, আমাদের জব করবো, আমরা ফিউচার আমরা জব করি, আমাদেরকে দেখতে হবে, তাহলে আমি বলবো ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান কিংবা অপারেশন থিয়েটার টেকনিশিয়ান, এই দুটোর মধ্যে একটা তোমরা চুজ করো, ঠিক আছে। তো যদি ভিডিওটা একটুকু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম ইনফরমেশন ভিডিও আমার চ্যানেলে আরও আছে বা ফিউচারেও আসবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.